আবর্তন। আজ কলিযুগের শেষ পাত, পাতা ঝরা পৃথিবীর শোভা আজ রুক্ষ মলিন, প্রেম ভালোবাসার চিহ্ন মাত্র কোথাও নেই। কিন্তু কালচক্র স্থির নেই, সে ঘুরছে। আধারের পর আলো ঝলমল করে উঠবে। যুগোধ্যাত্ম সূর্যের জ্ঞানের আলোকে প্রেমের বন্যায় বিশ্ব ভরে যাবে। তারই শাশ্বত অভয়বাণী শুনতে পাচ্ছি আজ জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের কণ্ঠে। পৃথিবীর বুকে আবার সেই বেদের যুগ প্রতিষ্ঠা করব। এক ধর্ম, এক জাতি, এক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তন করে দিয়ে যাব। তার জন্য সৃষ্টি করেছি আমার এই সন্তান দল, সন্তান বাহিনী। আর সেই জ্ঞানালোক দীপ্ত বেদের যুগে পৃথিবীর চেহারা কেমন হবে সেদিন, তারই মুখে শুনেছি সেই অকল্পনীয় আশার বাণী। সেদিন একজন সুন্দরী নারী সর্বাঙ্গে অলঙ্কার ভূষিতা হয়ে রাতে নিশ্চিন্তে নিদ্রা যেতে পারবে। এক কথায় এই পৃথিবী স্বর্গে পরিণত হবে। পৃথিবীর প্রতিটি মানুষ হবে এক একটা দেবতা। সন্তান দলের কর্মী সন্তানরা তারই মধুর আশ্বাসবাণী দিকে দিকে ঘোষণা করে চলেছে।
ধ্যায়েৎ শূন্যম আহর্নিশম, ধ্যায়েৎ শূন্যম আহর্নিশম। আমি ছুটে চলেছি মহাশূন্যের মহাপথে, শত সূর্য শত চন্দ্র গ্রহ তারাদের সাথে। আমি ছুটে চলেছি মহাশূন্যের মহাপথে, শত সূর্য শত চন্দ্র গ্রহ তারাদের সাথে। আমি পথিক মহাবিশ্বে মহাশূন্যের পথে, আমি পথিক মহাবিশ্বে মহাশূন্যের পথে, যেথা ধ্যায়েৎ শূন্যম আহর্নিশম।
জীবেত প্রাণম অহর্নিশম। জীবেত প্রাণম অহর্নিশম। বীজাকারে ছিল সূক্ষ্মে, সশরীরে হয় মূর্ত, মহাজগতে প্রকৃতিতে মহাপ্রাণে প্রকাশিত। বীজাকারে ছিল সূক্ষ্মে, সশরীরে হয় মূর্ত, মহাজগতে প্রকৃতিতে মহাপ্রাণে প্রকাশিত। অণুপরমাণুতে প্রাণ স্পন্দিত সদা সৃষ্টিতে, অণুপরমাণুতে প্রাণ স্পন্দিত সদা সৃষ্টিতে, যেথা জীবেত প্রাণম অহর্নিশম। জপেত মন্ত্রম অহর্নিশম। জপেত মন্ত্রম অহর্নিশম। বীজ মন্ত্র কানে নাও, মুখে গাও তার শক্তি, জপ মন্ত্র মনে প্রাণে, সেই মন্ত্রেই হবে মুক্তি। বীজ মন্ত্র কানে নাও, মুখে গাও তার শক্তি, জপ মন্ত্র মনে প্রাণে, সেই মন্ত্রেই হবে মুক্তি। যুক্তির সাথে কর্মের পথে থাকে যদি কোনো ভক্তি, যুক্তির সাথে কর্মের পথে থাকে যদি কোনো ভক্তি, তবে জপেত মন্ত্রম অহর্নিশম।
জপেত মন্ত্রম আহর্নিশম। জপ রাম নারায়ণ, রাম নারায়ণ, রাম নারায়ণ রাম। রাম নারায়ণ, রাম নারায়ণ, রাম নারায়ণ রাম। রাম নারায়ণ, রাম নারায়ণ, রাম নারায়ণ রাম। রাম নারায়ণ, রাম নারায়ণ, রাম নারায়ণ রাম।
যে।